সকাল সকাল আগে কথার টিফিনটা আমাকে রেডি করে দিতে হয়। ঘুম থেকে ওঠার পর আমার যে ব্যক্তিগত এবং বাসি কাজগুলো থাকে সেগুলো কমপ্লিট করে ওকে রেডি করে ওর টিফিন রেডি করে স্কুলে পাঠিয়ে দেব। তারপরে সংসারের অন্যান্য কাজগুলাতে লাগবো। এই কাজটাই আমার প্রথম শুরু করতে হয় আমার ব্যক্তিগত কাজগুলো কমপ্লিট করার পর। আর ওকেও বেশ খানিকটা ও যেগুলা পারে না সেগুলো আমার করে দিতে হয়, যেমন ক্রস বেল্টটা নিজে নিজে এখন পর্যন্ত দিতে পারে না। আমরা না সেই যখন 5-এ বা 6-এ পড়তাম তখন পারতাম, তো সবাই তো আসলে একই বয়সে দক্ষ হয়ে ওঠে না। ক্রস বেল্টটা ওকে ঠিক করে দিয়ে দিতে হয়। তাছাড়া চুলটা একটু লম্বা, চুলগুলোও বেনি করে দিতে হয়। তো ওরা বাবা মেয়ে বের হয়ে যাওয়ার পর ওর বাবা বাসায় আসার সময় দুধ নিয়ে আসলো। দুধগুলা একটু ধুয়ে রাখি, কারণ ওই ভ্যান থেকে দুধ আনলে না একটু কম দামে আনা যায় ভ্যান থেকে আনলে। আর ভ্যানের দুধের প্যাকেটের গায়ে প্রচুর পরিমাণে ময়লা থাকে, আমি নিজের চোখে এটা দেখেছি। মামারা রাস্তায় প্যাকেটগুলো নামিয়ে দোকানে দোকানে যে ডেলিভারি দেয় সেটা দিয়ে থাকে। তো ওই দুধটা ধুয়ে তারপরে ফ্রিজে উঠালাম। আর সকালবেলার নাস্তা সবাই একটু অন্যরকমই করছে, আর আমি একটু আলাদাভাবে করলাম। আমি একদম সিম্পল একটু ওটস খেলাম। আর কথার বাবাই চাটা রেডি করছে, তবে ক্যামেরাটা সামনে আনলে কেমন জানি আনইজি ফিল করে, কেমন জানি যে কাজটা পারে সেটাই যেন মনে হয় পারছে না, বা একটু কেমন জানি হয়ে যায়, কাজগুলো এলোমেলো হয়ে যায়। তো আমি বললাম ঠিক আছে, এমনিতেও কথার বাবার একটা ফোন আসছে, তো আমি বললাম তুমি যাও আর চাটা আমি ঢেলে নিয়ে আসি। আর তারপরে হচ্ছে কিছু কাঁচের জার, আসলে একসাথে তো সবগুলা খালি হয় না বা একসাথেই সব জিনিসপত্র ফুরিয়ে যায় না। আমি একটা একটা করে যখন খালি হইছে সেগুলা জমিয়ে রেখে দিছিলাম যে একসাথেই ধুবো, না হলে হয় কি একটা একটা করে ধুয়ে দিলে সেটা আবার পরবর্তীতে হাতের কাছে কোনো কিছু না থাকলে রিফিল হয়ে যায়, যার কারণে আমি ওই জমিয়ে এখন এগুলা ধুয়ে একটু রান্নাঘরে রেখে দেব। রান্নাঘরে আলো বাতাস দুইটাই আছে, তাতে করে খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে।
শুভ সকাল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আমি জানি না ইদানিং ভিডিওর প্রতি আমার এত বেশি অনীহা তৈরি হয়েছে। এই ভিডিওটা বা আমি ইদানিং যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকটা ভিডিওই আমার আগে যে ভিডিওটা আমি দিলাম ঠিক তার একদিন বা দুই দিন পরেই আমার রেডি করা থাকে। পরপর শ্যুট করলে তো ভিডিও রেডি করাই থাকে। আর ইদানিং একটু ছোট ভিডিও দেই, 10 মিনিটও করি না, মোটামুটি 7-8 মিনিটের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ ভিউ যেহেতু হয় না, এত পরিশ্রম করার কোনো মানে হয় না। ওই মায়াটা ত্যাগ করতে পারি না তো, যার কারণে ছোট ছোট করে ভিডিও বা নিজের একটা ভালো লাগার জগৎ আসলে থাকতে হয়। এটা আসলে আমাকে অনেক বেশি ভালো লাগা এবং ভালো রাখে। এই কাজটা আমাকে অনেক প্রশান্তি দেয়, আমি ভালো থাকতে পারি, যার কারণে এই কাজটাকে আমি ছেড়ে যাওয়ার চিন্তা করছি না বা আদৌ করবো কিনা জানি না। রান্নাঘরে টুকিটাকি আশেপাশে রান্নাঘরের যে কোনায় যে কয়টা গাছ আছে সবগুলাতেই জল দিয়ে দিলাম। আর এটা হচ্ছে জানালার উপরে থাকে। জীবন আসলে একেবারেই সহজ সরল নয়, বাস্তবতা খুবই নির্মম। এখানে আবেগের চেয়ে প্রয়োজন বড়, সম্পর্কের চেয়ে স্বার্থের দাম অনেক বেশি। এবং চলার পথে কখনো কখনো দেখবেন নিজের ছায়াটুকু সঙ্গ ছেড়ে দেয়, তাই হয়তো মানুষ বদলায়। অতপর তাতেই বোঝা যায় কে শুধু কথায় আপন আর কে হৃদয়ে আপন। কেউ আপন হলো বা না হলো তাতে কি এসে যায়। আসলে নিজেকে আপন করে ভালোবাসতে পারাটাই সব থেকে বড় শক্তি, কারণ দিন শেষে দেখবেন নিজের হাতটাই একটা শক্তপোক্ত ভরসা। আমার তো মা সাথে থাকে, সবাই জানেন, তবে নতুন যারা অ্যাড হন বা হচ্ছেন তারা জানেন না। মা, আমি, কথার বাবা, আমরা আসলে তিনজনে মিলেই সকালবেলা বা আমাদের সংসারের যে কাজগুলা থাকে, কথার বাবা যদি বাসায় থাকে প্রত্যেকটা কাজেই চেষ্টা করে হেল্প করার জন্য। মা পূজার বাসনপত্রগুলো ধুয়ে দিল। তো পূজাটা আসলে ম্যাক্সিমাম সময়ই আমি রেকর্ড করি না, যেহেতু কথার বাবা পূজা দেয়, ছেলে মানুষ বা পুরুষ মানুষ, আর খালি গায়ে থাকে তো পূজা দেওয়ার সময়, যার কারণে পূজাটা আর রেকর্ড করা হয় না। তারপরে অনেকটা সময় গ্যাপ দিয়ে দুপুরে রান্না বাড়ার জন্য সব কিছু রেডি করে দিয়ে আমি কথাকে নিয়ে চলে গেছিলাম কোচিংয়ে। মাকে বলে গেছিলাম যে সব কিছু রান্না করে রাখলেও মাছটা যেন রেখে দেয়, আমি নিজে করব। তো মাছটা আসলে এত নরম, বেলে মাছ তো একটু নরমই হয়, তাছাড়া মাছটা একটু বেশি সময় হয়ে গেছে, আমি আস্তে আস্তে দেরি হয়ে গেছে। আবার আরও একটা ভুল করলাম, মাছটা বেশ লম্বা লম্বা বড় বড়, এটাকে আসলে 2-3 টুকরা করে নিলে আমার ভালো হতো, পরে আমি বুঝতে পারলাম। তো মাছগুলো আমি আর অক্ষত রাখতে পারিনি, দুই একটা ছাড়া মোটামুটি সব মাছই কানাকোনা ভেঙে গেছে, অর্থাৎ সাইড ফাইড কিছু না কিছু অংশ ভেঙে গেছে। যাই হোক, যেদিন যেরকম থাকে রিজিকে কিচ্ছু করার নাই। কথার বাবাকে জিজ্ঞেস করছিলাম যে বেলে মাছ কী দিয়ে খাবা বা কী দিয়ে রান্না করব। সাধারণত জিজ্ঞেস করি না, তবে আমার শ্বশুরবাড়িতে না বেলে মাছটা সরিষা দিয়ে খায় না, যার কারণে আমি জিজ্ঞেস করলাম। আমরা খাই, আমি যেখানে বড় হয়েছি বা আমার মা রান্না করে, তো সরিষা দিয়ে রান্না করলাম। তবে খুব সামান্য পরিমাণে সরিষাটা দিলাম, গরম তো, গরমের মধ্যে সরিষা দিয়ে খেলে কেমন যেন একটা বদ হজম লাগে, তো যার কারণে আমি একটু সরিষাটা কম পরিমাণে দিলাম। আর সাদা আর কালো সরিষা দুইটা একসাথে বেটে আগেই রেখে দিয়েছিলাম আরও 2-3 দিন আগে, আর বেলে মাছটাও আরও 2-3 দিন আগেরই আনা, যার কারণে আগে থেকেই সব কিছু রেডি করে রাখছিলাম। আর শেষের দিকে আমি একটু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। সরিষাও ঝাল, আর সরিষা বাটার সময় আমি কাঁচা পাকা দুইটা মরিচ দিয়ে বেটে রাখছি। আর রান্না করার সময়ও খুব সামান্য পরিমাণ মরিচ দিছি, অর্থাৎ মরিচের গুঁড়া। তবে আমরা না একটু ঝাল বেশি খাই, যার কারণে দেখতেও লাল লাল মনে হয়, তবে ক্যামেরার কোয়ালিটির উপর সব থেকে বেশি ডিপেন্ড করে। তাছাড়া ক্যামেরার অ্যাঙ্গেলের উপরেও অনেক কিছু ডিপেন্ড করে এবং এই যে ব্যাকগ্রাউন্ড আমি যেখানে কাজ করছি সেটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে।